পলিসিটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি এই যে এই টকশোর এই ব্যক্তির কথা নিয়ে, আলোচনা নিয়ে আমি একটু রিভিউ দিব, হ্যাঁ, এই জন্য প্রস্তুত হয়েছি।
উনি প্রথম ঘোষণা করেন এবং এটা করেছেন আসলে একটা জন আকাঙ্ক্ষা থেকে, যে দেশের মানুষ, আমরা দেখেছি জুলাই আন্দোলনের পরে একটা পরিবর্তন চেয়েছে এবং তারা চেয়েছে দেশের মানুষ যে ইসলামপন্থী বিশেষ করে যারা, এরা যেন একত্রে একত্রিত হয়ে নির্বাচনে আসে।
তো প্রথমে তার কথাগুলো একটু শুনি।
এটা অনেক দিনেরই প্রত্যাশা দেশের মানুষের। তো আমরা চিন্তা করলাম ইলেকশন হবে।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি। এই আলোচক কিন্তু বলেছে এদেশের মানুষ অনেক দিন ধরেই চিন্তা করছে যে ইসলামিক কোনো একটা গোষ্ঠী, ইসলামিক কোনো একটা দল, তারা মানে একত্রভাবে কোনো কিছু চিন্তা করবে, মানে তাদের কনসেপ্ট এইরকমই। বাস্তবিক অর্থে কিন্তু তাই। এটা যে জামাতের মধ্যে ছিল না বিষয়টা কিন্তু এমনটা না। জামাত তো একটা welfare politics, good politics, not only Islamic দল। জামাতের সাথে আরও যদি কারা আরও অন্য অন্যরা যুক্ত হয়, তাদের যে তিন শর্ত আছে বা তাদের যে ওয়েলফেয়ার পলিটিক্স আছে, তারা কিন্তু সেখানে অংশগ্রহণ করতে পারে এবং অতীতেও এই ধরনের সুযোগ ছিল। ঠিক আছে, তো আমি এনার একটু কথা শুনি, এনার একটু কথা শুনি তারপর।
তো সেজন্যই আমাদের আমির ওয়ান বক্স পলিসিটা ঘোষণা করলেন। তো ঘোষণা
আচ্ছা, এনারা এই ওয়ান বক্স পলিসি ঘোষণা ঘোষণা নিয়ে মানে কি না কি মানে তুলাধুলা করতেছে। ইভেন এই ওয়ান বক্স পলিসি ঘোষণার যে ক্রেডিট, মানে ভাই একটা মুসলমান হয়ে কিভাবে আপনি এই ধরনের দাবি করতে পারেন? আচ্ছা, এটা কি কোনো একটা প্রাতিষ্ঠানিক ঘোষণা ছিল? এটা কি কোনো ধরনের একটা মাস্টার মাইন্ড টাইপ ঘোষণা ছিল? নাকি এখানে দেখা করতে গেছে আমির সাহেব, আমির সাহেব নিজে দেখা করতে গেছে জামাতের আমির, যাওয়ার পরে বলে উদ্ভূত পরিস্থিতিতে একটা আলোচনা হয়, মানুষ তাদের কনসেপ্টগুলো চিন্তা করে, মানুষ বলে, এটা কি ঘোষণা হয়ে গেল? আজীব কথাবার্তা। এই পলিসি জামাতের কত বছর আগের থেকে, শুধু জামাতের না, এটা তো সমস্ত মুসলমান চায়। সো এটা ঘোষণা করে ফেললো। এখন তো আল্লাহ দিল্লাহ ইনি কথা বলতেছেন কিন্তু ইয়ে নিয়ে, মানে আমিরই বলে, মানে জামাতকে, জামাতের থেকে আপনি গুণ নিয়েন, আবার আবার বললেন যে আমির বলে। আপনার তো এটা পীর, আপনার তো আমির না। আপনারা তো কম বেশি আমির হিসেবে এতটা বলেন না, এখন আবার আমির হয়ে গেছে, মানে জামাতের আমির, সো এখন আবার ইসলামী আন্দোলনের আমির, মানে বিষয়টা খুব বেশি যেহেতু পাশাপাশি যায় খুব ভালো লাগে আর কি। আসলে শুনেন, সত্যি কথা বলতে এই আপনাদের যে অবস্থানটা, আমি ইসলামের অবস্থানের কথা বলতেছি না, ইসলাম নিয়ে কোনো কথা বলতেছি না, কিন্তু সামাজিক যে প্রেক্ষাপটটা সেটা হইল যে কিছু মৌলবী আছে কিন্তু এ যারা দানের টাকা, তারপরে হচ্ছে যে আপনার এই হাদিয়া, বিশেষ করে এই মানুষ বিভিন্ন কিছুর জন্য দান করে। সো এই যে দান নির্ভর বিষয়টা, এটা এটার উপর কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে চরমোনাই এটা ডিপেন্ডেন্ট, ঠিক আছে?
করার পরে দেশবাসীর যে উৎসাহ
আর এনার কথাগুলো, এই আলোচকের কথাগুলো শুনি।
উদ্দীপনা, আগ্রহ, এটার কোনো কমতি নেই, মানুষ এটার প্রতি ঝুঁকেছে। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমরা এই কম্প্রোমাইজের কম্প্রোমাইজটা এটা আমরা এখনো করতে পারি।
ভাই দুর্ভাগ্য কেন বললি ভাই? রাজনীতি এত সহজ জিনিস না, এটা মামুর বাড়ির জিনিস না, এটা ওই হাদিয়ার জিনিস না, ঠিক আছে? এটা ওই দশজন মাহফিল নিয়ে কাজ কারবার না, এটা দেশ, রাষ্ট্র, আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ সমস্ত দিক থেকে এটা চালানোর যোগ্যতা থাকতে হবে, ঠিক আছে? এটা মামুর বাড়ির জিনিস না যে একটা পাড়ার একটা অঞ্চল একটা মেয়র হওয়ার জিনিস না এটা, ঠিক আছে? হ্যাঁ,
আসন ভাগাভাগিটা
তো দুর্ভাগ্য বলে, মানে এত তাড়াতাড়ি দুর্ভাগ্য বলে ফেলছে। মানে জামাত এখন লিডিং দিচ্ছে, জামাত তো লিডিং দিবে ভাই, জামাত কেন লিডিং দিবে না আবার এটা কথা বলেন তো। আপনি কনসেপ্ট দিতে পারেন, কার কাছে দিবেন? যে বাস্তবায়ন করতে পারবে। আপনি বাস্তবায়ন করতে পারবেন মিয়া? হ্যাঁ, আপনার দশজন লোক আছে? আশ্চর্য কথা বলে। কম্পারেটিভলি আপনার দশজন কোনো লোক আছে? আপনার কোনো পলিসি আছে? মানে কী ধরনের কথাবার্তা? আপনারা তো মূলত পলিসি তৈরি করবেন এই চেয়ারম্যান হওয়া নিয়ে, এলাকার চেয়ারম্যান, তারপরে মেয়র হওয়া নিয়ে। আপনাদের যে ডক্টর ফয়জুল করিম সাহেব, চরমোনাই হুজুর পীর, উনি তো মেয়র হওয়ার জন্য মূলত লড়াই করেছিলেন এক সময়। সো এখন আপনাদের রাষ্ট্রীয় একটা বড় একটা রাজনীতিতে যুক্ত করছে, জামাতের সাথে যুক্ত হওয়ার কারণে আপনারা আলোচিত হচ্ছেন, এটা একদম পরিষ্কার। আপনাদেরকে কেউ চিনত না যখন এই জামাতের সাথে যোগ হন নাই, বিশেষ করে আমিও জানতাম না, বিশ্বাস করেন এতটা জানতাম না। যখন আপনাদের জামাতের সাথে যুক্ত হয়েছেন তারপরে পুরো দেশের মানুষ ইসলামী আন্দোলনের নামটা জানছে। ইসলামী আন্দোলনের মার্কাটাও তো কেউ জানে না এখন পর্যন্ত, এখনও জানে না। আর এটা তো এত দ্রুত ডেভেলপ করা সহজ না বা আপনাকে তো বুঝতে হবে। আপনি যদি ক্রেডিট নেওয়ার চিন্তা করেন, এত তাড়াতাড়ি ক্রেডিট নেওয়ার চিন্তা করেন, এটা তো হয় না।
এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের।
আপনার আমল অনুযায়ী তো চিন্তা করতে হবে ভাই।
তো এখানে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে শুরু থেকেই আমাদের আগ্রহ ছিল যে আমরা যেন এটা দ্রুত করে ফেলতে পারি। বিশেষ করে আমরা ডিসেম্বরের ফার্স্ট উইক টার্গেট নিয়েছি, এরপর
আপনি টার্গেট দিলে হবে? আপনার টার্গেটে কোনো কিছু যায় আসে? আপনি তো কারোর সাথে অ্যালায়েন্স করবেন ভাই, কথা বোঝেন নি? আপনার যদি দশজন লোক থাকে, আপনি তো এক হাজার লোকের সাথে অ্যালায়েন্স করবেন, তাই না? আর যদি দশজনই চিন্তা করেন যে আমরা করবো, তাহলে আপনারা আলাদাভাবে করতেন।
সেকেন্ড উইক, এরপরে আমরা বলেছি যে ষোলোই ডিসেম্বরের মধ্যে ঘোষণা করব, এরপরে আরো সময় বাড়িয়েছি।
আপনার ঘোষণা করা কি সাজে?
মানে আপনার কি এই জায়গায় মাতাব্বর হওয়া সাজে কিনা, আপনি যোগ্য কিনা? প্রতিটা জিনিসের কিন্তু ইসলাম বলে যে যার যার যোগ্যতা তাকে সেই অনুযায়ী সম্মান দেওয়া, হ্যাঁ, কিম্মত বুঝিয়ে কদর করা। আপনারা তো কদরই করতে জানেন না জামাতকে। সত্যি কথা বলতে আপনাদের যে ভাবসাব, মানে কি না কি হয়ে গেছেন এইরকম একটা ভাবসাব, মানে ধর্তব্যের মধ্যেই নিচ্ছেন না। মানে এটাকে বলা হয় সত্যকে অস্বীকার করা অহংকার। আপনার আমার মনে হয় যে এই জিনিসটা ভেবে দেখা দরকার যে আপনাদের ভিতরে অহংকার চলে আসছে কিনা ভাই। আল্লাহর জন্য কোরবানি করতে হয় মূলত সব কিছু। এই যে কাজ জামাত যা কাজ করছে, আপনারা যে কাজ করবেন, মাঠ বুঝে, পরিবেশ বুঝে, দেশ ও আন্তর্জাতিক বিষয় বুঝে তো কাজ করতে হবে। সমস্যা নাই, সম্মানের জায়গা কিন্তু জামাত যথেষ্ট সম্মান দিবে আপনাদের, এটা নিয়ে সমস্যা নাই, জাতীয় সম্মান দিবে। আপনারাও পরবর্তীতে এই দশজন থেকে এক হাজার হন, আপনারাও জামাতের আমিরের মতো জায়গায় যান, তার থেকে বড় কিছু হন, কোনো সমস্যা নাই তো ভাই। কিন্তু আপনাকে তো কাজটা করতে হবে, ওই পরিমাণ আমল করতে হবে। আপনাকে যুক্ত করলো কয়েকদিন আগে, বা আপনারা যেটাই হোক না কেন বোঝাপড়ার মাধ্যমে যুক্ত হইলেন, এরপরে আসি এই মনে করেন যে গেট্টো মারা শুরু করছেন, তাহলে কিভাবে হবে ভাই? এত লো টেম্পার, এত লো স্ট্যামিনা হইলে, এত লো ধৈর্য হইলে মানে সম্ভব না। দেশের রাজনীতি এটা বহুদিনের টার্গেট নিয়ে চিন্তা করতে হবে। আজকে হবে না তো কালকে হবে, এ বছর হবে না তো ওই বছর হবে, এই পাঁচ সাল হবে না তো আগামী পাঁচ সাল হবে। দেশের রাজনীতি খুব দূরদর্শী চিন্তা থাকতে হয়। এত লো টেম্পার হইলে হবে না, এত লো আবেগ হইলে হবে না, এত লো পরিকল্পনা হইলে হবে না। জামাতকে দেখেন, শিখেন। আপনাদের সাথে একজন বড় ভাই একজন বলল, ডক্টর ফয়জুল হক ফয়জুল করিম বলল, সাহেব বলল যে কি বলতেছে যে বড় ভাই সুলভ আচরণ শুরু করছে। আরে বড় ভাই সুলভ আচরণ করবে না কেন? কেন করবে না? আমার প্রশ্ন হলো এইটা। নেতা ছাড়া কোনো কিছু হয়? আমির ছাড়া কোনো কিছু হয়? আপনাকে তো এক জায়গায় আসার পরে একজনকে ফোকাস করতে হবে। আপনি যদি আসি এখন মানে মাতাব্বরি করেন, তাহলে তো এইটা আপনার পক্ষে যায় না, এটি তো আপনার পক্ষে অহংকার। আর ভাই আপনারা খুব ইসলামের কথা বলেন, আপনারা তো ইসলামের মানেন না ভাই। আপনারা অহংকার করে বসেন, আপনারা এটা যে কোনো কিছু হইলে মুনাফিক বলে গালি দিয়ে চলে যান। মানে এগুলো কি সহজ বিষয়? না না, মুখে কথাগুলো বলাগুলো কি সহজ বিষয়? আপনাদের কারণে যদি একটা সম্প্রীতি ভাঙ্গে, আপনারা যদি চলে যান এখান থেকে, তাহলে এটা কি ভালো দেখাবে? একটা মুসলমান সমাজকে কি ভালো মেসেজ দিবে? ভাই আপনাদের একটা কমিউনিটি, একটা গ্রুপ, একটা Charmonai group. You do not represent the whole community of Bangladesh, whole Muslim of Bangladesh. আপনারা তো বাংলাদেশের সমস্ত মুসলমানকে ধারণ করেন না। চরমোনাই একটা গ্রুপ। আমি যখন এই বেশি না, আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন শুনতাম যে মানুষ চরমোনাইয়ের একটা মাহফিল আছে, ওখানে যায় মাঝে মধ্যে। আমাদের তাবলিগওয়ালা লোকও কিছু কিছু দুই একজন যাইতো।
তো আমি তখন নাম শুনছি, এরপরে আমি এই রিসেন্টলি একটা মসজিদে দেখি যে জিকির হয়, আমার জিকিরটা ভালো লাগে, তা আমি জিকিরটা করি। আসরের পরে একটা জিকির হয় বা সন্ধ্যার পরে একটা জিকির হয়, আমি করতাম আর কি। কিন্তু এমন না যে আপনার সমস্ত আইডিওলজির সাথে মানুষ এক, আপনার সবাই একদম মানে ওই লুঙ্গি পরিয়ে একদম আপনার কাছে যায় একদম পীরে মুরিদ হয়ে যাবে, বিষয়টা এরকম না। বাংলাদেশ বা ইসলাম তো পীর মুরিদ একেবারে টোটালি ডিপেন্ডেন্ট না, ঠিক আছে? ইসলামটা কিন্তু এক একজন এক একভাবে প্র্যাকটিস করে, কিন্তু মূলনীতি এক, বিষয়গুলো এক, কিন্তু এক একজন কিন্তু এক একভাবে এক এক সম্প্রদায়ের কাছে, এক এক জাতির কাছে, এক এক মানুষের কাছে, হ্যাঁ, এক এক বর্ণের মানুষের কাছে কিন্তু ইসলামটা এক এক রকম, কিন্তু মূলনীতি এক ভাই। আর আপনি চাইলে সারা পৃথিবীর মানুষকে একই ইয়ের মধ্যে নিয়ে আসতে পারবেন না, একই সংস্কৃতির মধ্যে নিয়ে আসতে পারবেন না, এটা ডিপেন্ড করবে, ভেরিয়েবল এটা, ঠিক আছে না ভাই?
আপনি একটু আগে বলছিলেন যে বারবার আপনারা প্রশ্ন করেছেন, আসলে আমরা অদ্যাবধি পর্যন্ত এটা চূড়ান্ত করতে পারিনি, এটা আমাদের জন্য খুবই
না না আপনারা চূড়ান্ত করেন কে ভাই? আপনারা তো এই কথা বলবেন, কথা বলা তো এটা সমীচীন যে আমরা মানে এমন আপনার ভাব নিচ্ছেন, আপনার কথাতে বোঝা যাচ্ছে যে ইউ আর ডমিনেন্ট, আপনি একদম প্রধান কর্তা হয়ে গেছেন এখানে। ভাই এটা তো ঠিক না ভাই, যে বলবেন যে আমাদের মানে যারা নেতৃত্বে আছে তারা এটা করতে পারে নাই,
দুর্ভাগ্য আমাদের আমির উনি এটা
আমির হয়ে গেল। ওই যে বললাম না ভাই, এখন ওই করসপন্ড করে করে এখন এরাও আমির বলা শিখছে। আগে তো বলতো পীর, হুম, পীর ফয়জুল করিম, এখন আমির হয়ে গেছে ফয়জুল করিম সাহেব, এখন আমির হয়ে গেছে রেজাউল করিম সাহেব। ঠিক আছে, অন্য অনুসরণ করেন, সমস্যাটাই, এগুলোতে কোনো কথা নাই। কথা হলো যে আপনারা সত্যকে অস্বীকার করছেন, আপনারা জামাতের নেতৃত্ব মানতে চান না কেন ভাই? আমি যদি প্রশ্ন করি কেন? জামাত যদি ধরেন জামাত থেকে বের হয়ে গেলেন, এরপরে কার নেতৃত্ব মানবেন? মানতে তো হবে কারো করেন না কারো। ঠিকই তো বিএনপির গায়ে সুগন্ধি দিতে যান, আমি সে কথা বলি নাই, দিতে গেছেন ভালো, সবার সাথে সম্পর্ক রাখা ভালো। বাকি আপনি ধরেন জামাতের থেকে আপনি বের হয়ে গেলেন, আপনি এরপরে কারো না কারো নেতৃত্বে যাবেন, তখন আপনার নেতৃত্ব মানতে সমস্যা নাই। আপনি জামাতের কাছে আসছেন, যেহেতু একই গোত্রীয়, ও ও আমার থেকে কেন ও কথা বলবে, ও আমার পরামর্শে আমি তো নেতা হব। মানে হুজুরদের মধ্যে এই হিংসা হিংসেগুলো বেশি, বোঝা গেছে ভাই? দুটো হুজুরকে এক রেখে দেন, আমি দুটো মুফতিকে এক করে দেন, দেখবেন যে এদের মধ্যে যে হিংসা, চিন্তাও করতে পারবেন না। আল্লাহ এমনি বলে নাই, ওই যে আলেমদেরকে ডাকবেন, একটা কথা আছে কম বেশি এরকম, যে আলেমকে বলা হবে তুমি জাহান্নামী। বলে আল্লাহ আমি কেন জাহান্নামী? আমি তো দুনিয়াতে আমি পড়ালেখা, আমি আলেম পড়ালেখা করছি, কষ্ট করছি, আলেম হইছি। হ্যাঁ, কয় যে তুমি আলেম হইছো আমার জন্য না, তুমি আলেম হইছো যে মানুষ তোমাকে আলেম বলবে, তোমাকে সম্মানিত করবে, হ্যাঁ, তুমি তো দুনিয়াতে এর ইয়া পেয়ে গেছো, ফলাফল পেয়ে গেছো। তা আপনারা ভাই সেই কাজের দিকে যাচ্ছেন। আল্লাহ মাফ করুক, আমার কথাতেও কষ্ট নিয়েন না। বাকি কথা হচ্ছে আপনাদের ভাবসাব এইরকম, আল্লাহর জন্য কোরবানি কোনটা ভাই? আল্লাহর জন্য কোরবানি কোনটা? আপনি বারবার বলতেছেন, আপনিও বলতেছেন, আপনাদের নেতাকর্মীরা বলার সেটা ঘোষণা করছে। এই কথা আপনি কিছুদিন আগে এটা এস্টাবলিশড হওয়া শুরু করলো, কথা বলা শুরু করছেন। কেন এই ন্যারেটিভ দাঁড় করে যে কি আমাদের আমির সাহেব হচ্ছে এক বাক্স পলিসি ঘোষণা করছেন, মানে ঘোষণা করছেন নেতা এখন উনি, প্রধানমন্ত্রী এখন উনি, ভাবসাব এমন কেন ভাই? এই জিনিসগুলো কেন করতে হবে? এটা কথাটা এই যে ফয়জুল হক সাহেবের পরে আসলো কথাটা, এর আগে তো এই কথা নিয়ে কেউ চিন্তা করেনি এভাবে। তার মানে এই কথার প্রভাব ছিল না ওইভাবে, এই কথার কোনো কার্যক্রম ছিল না ওইভাবে। এটা সমন্বিত একটা প্রয়াস, এটা সমন্বিত একটা কথা। একটা মাহফিলেও তো অনেক কথা বলা যায়, তার মানে কি সেটা হয়ে গেল নাকি সেটাকে বাস্তবায়ন করতে হবে? আপনারা তো বাস্তবায়নের মধ্যেই নাই। আপনার কি না কি হয়েছে আপনারা দৌড় দেন, দুই দিন পর পর আপনাদের নেতারা দৌড় দেয়, মানে ভিতরে কি হয় তা আমি জানি না, কিন্তু এই টকশোর মাধ্যমে যখন মিডিয়ার সামনে কথা বলেন তার মানে মনে হচ্ছে যে আপনার দৌড় দেন। জামাত তো ভালো জন্য আপনাদের পায়জামা ধরে আছে মিয়া, অন্য কেউ হলে তো লাথি মানে পাঠিয়ে দিত।
শুরু করলেন, এখন দেখা যাচ্ছে যে আসলে আসনটা অন্যরা কেউ দিচ্ছে, এটা
অন্যরা কেউ দিবে না কেন ভাই? এখানে এখানে তো জামাতই আসন বন্টন করবে, এটা তো সহজ বিষয়। আপনি যতই কিছু বলেন না কেন, জামাতও ঘুরে পেঁচে বলেন না কেন, মানুষের কনসেপ্ট, মানুষের পারসেপশন তো আপনাদের নাই, দুই তিন পার্সেন্টের ভোট না, মানুষের পার্সেন্টেজ হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে জামাত। বা ছোটোবেলা থেকে আমি যখন আমার মনে হয় বুদ্ধি, আমি যখন এই বুদ্ধি পড়ার বয়স আমার, আমার যখন ছয় সাত বছর, তখন আমার মনে আছে আমরা দাঁড়িপাল্লা নিয়ে বাইরে মিছিল করছি গ্রামে গ্রামে। আপনাকে কি চেনে ভাই? আমি ছোট করছি না, কিন্তু কথা হইলো আপনি যখন একটা বড় কিছুকে কদর করতে পারবেন না, আপনি যখন একটা বড় কিছুকে মান্য করতে পারবেন না, তখন কিন্তু আপনার এই প্রশ্নটা আসে।
বক্তা হলেন ইসলামী আন্দোলনের আমির, এখন দেখা যাচ্ছে যে তাহলে সেই হিসাবে তো কথা ছিল যে
এখন আমির বলা শিখছেন, আমি সেটাই বলতেছি, এখন ইসলামী আন্দোলনে আমির বলা শিখছেন, মানে পীর থেকে আমির বলা শিখছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির অন্যান্য দলকে আসন দিবে, কিন্তু আমরা দেখছি
মানে এটা কোন ধরনের কথাবার্তা? মানে এটা কোন ধরনের কথাবার্তা ভাই? আকল খাটান না একটু। মানে কি, মানে আপনি বিশাল কিছু হয়ে গেছেন নাকি? আপনাদের আপনাদের ভাবসাব হচ্ছে যে আমরা বিশাল কিছু হয়ে গেছি। এটা তো এটা এটা কতটুকু জায়েজ, এটা কতটুকু ঠিক হচ্ছে? আপনি একটু নিজে বসে চিন্তা করেন তো। যদি ক্ষমতায় কি না ইসলামী দল না আসে, ধরেন জামাত ক্ষমতায় না আসলে না আসলো অথবা আপনার জামাত থেকে বের হয়ে গেছেন, দুই পয়সার দাম দিবে কেউ? আমি সেই দামের কথা, রাজনৈতিক দাম দিবে?
যে এখন এনসিপি কে অন্য কোনো দল এই আসন দিচ্ছে। আমরা আসলে ইসলামী আন্দোলন থেকেও দিতে চাইনি, আমরা চেয়েছি যে সকলে মিলে বসেই যেন আমরা।
তো সকলে মিলে তো বসবে ভাই, একটা যদি মাসোয়ারা হয়, মাসোয়ারার প্রধান থাকবে না? আজব কথা, একজন আমির থাকবে না? সে আমির তো অবশ্যই জামাতের নেতা হবে, কারণ তার মিক্স পপুলারিটি বেশি, তার ডিমান্ড বেশি, তার ইতিপূর্বে মন্ত্রী ছিল, তার রাষ্ট্রীয় এবং ইন্টারন্যাশনাল পলিসি আছে। তা আপনাকে তো তার কথাই মানতে হবে। আপনি ইসলামিক সমঝোতা করবেন, কিন্তু কার আন্ডারে? অবশ্যই জামাতের আন্ডারে। এটা অ্যাক্টিভলি আর প্যাসিভলি আপনি যাই বলেন না কেন, আপনাকে তো এইটাই করতে হবে ভাই।
একটা আসনটা চূড়ান্ত করতে পারে, যার যেখানে ভালো এটা করতে পারে। কিন্তু এখানে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার কারণে আসলে আমরা সেই জায়গাটা দিতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য।
আইন উপদেষ্টা।
দেখুন,
এত দ্রুত দুর্ভাগ্য হইলে হবে না ভাই, বুঝছেন? আশা রাখেন, আর নেতৃত্ব মানতে হবে। নেতৃত্ব একটা বড় চেইন। এই যে সেনাবাহিনীতে ধরেন কেউ যদি কারো নেতৃত্ব না মানে, প্রত্যেকে যদি প্রত্যেকের মতো বোঝ নেয়, তাহলে কিন্তু ভাই ওই দলটা থাকবে না। ধরেন এই সেনাবাহিনীর শৃঙ্খলাটা থাকবে না, আর না শৃঙ্খলা না থাকলে ওটা ভ্যানিশ হয়ে যায়, ওটা উড়ে যায়, ঠিক আছে, ওটার কোনো ভ্যালু থাকে না। তো আপনার একটা সমঝোতার মধ্যে থাকলেও আপনাদেরকে অবশ্যই নেতৃত্বে থাকতে হবে, ঠিক আছে না? কারো মানে আন্ডারে থাকতে হবে, নেতৃ কারো নেতৃত্বে থাকতে হবে। হ্যাঁ, আপনি ভালো নেতৃত্ব দেন, আপনার যোগ্যতা আছে, আপনাকে সেই অনুযায়ী কদর করা হবে। আপনি যদি ওই যোগ্যতা অর্জন করতে করতে আপনিও প্রধানমন্ত্রী হন, সমস্যা নাই তো। কিন্তু আপনি যখন এই ধরনের মানে আপনি ওই পরিমাণ যোগ্যতা অর্জন করেন নাই, তারপরেও ওই জিনিসটা চাবেন, এটাই হলো সত্যকে অস্বীকার করা, মানে সত্যকে মেনে না নেওয়া, এবং এটাই হলো অহংকার করা। এই বিষয়টা আপনাদের মধ্যে ঢুকে গেছে, এবং এটা শুধু আমি না, এটা আপনাদের ভিডিওতে বারংবার প্রমাণিত। আপনার যখন ফয়জুল হক সাহেব যখন কথা বলে, হেলান দিয়ে কথা বলতেছে, এমন একটা ভাবসাব সে কি না কি হয়ে গেছে। ভাই, ইসলামের জন্য কথা বলতে হলে কোরবানিগুলো দরকার আমাদের, সকলের কোরবানি দরকার। আপনি ভাই অনেক কিছু হয়ে যান না, সমস্যা তো নাই। আপনি জামাতে ঢুকে জামাতের নেতৃত্বে এসে আপনার কোরবানি দিয়ে আপনি অনেক বিশাল বড় কিছু হয়ে যান না কেন, আপনি প্রধানমন্ত্রী কেন, আপনি তার থেকেও বড় কিছু হন, কোনো সমস্যা নাই। জামাত তো কখনো নিষেধ করবে না, কিন্তু আপনি এবার সেই পরিমাণ আপনার কোরবানিটা হোক। আপনি কয় বছর জেলে ছিলেন, আপনাদের নেতা কয় বছর জেলে ছিল ভাই? এই বিষয়গুলো চিন্তা করতে হবে। ধন্যবাদ। তারপরেও আমাদের কোনো রাগ নাই, মানে আমাদের বলতে আমি তো কেউ না আসলে। বাকি আমি ফেসবুক ভিডিওতে যা দেখি আপনাদের কথাবার্তা মানে একেবারে ক্রস করে যায়। কেন ভাই? আপনার তো কোনো ইন্টারন্যাশনাল কোনো পলিসি নাই, আপনাকে তো কোনো দিন কোনো বাইরের দেশের লোক সাক্ষাৎ করে না আপনাদের সাথে। এই বিষয়গুলো তো বুঝতে হবে। আপনাদের ভোট কত পার্সেন্ট? সব মিলিয়ে আমার মনে হয় দুই পার্সেন্ট হবে সারা বাংলাদেশে। সো মানে এটা মেনে নিয়ে আপনাকে কারো নেতৃত্বে থেকে তারপরে কাজ করতে হবে। আপনি পরামর্শ দেন, ভালো ভালো পরামর্শ দেন, আপনাকেও দামি বানাবে। ইসলামে তো কেউ একদম ইয়া হয়ে যায় না ভাই। আমির মানতে হবে, এটা হলো রাজনৈতিক স্বার্থে। আপনি আপনার দলীয় কার্যক্রম, আপনার দলের ভিতরে আপনি বড়, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে। বা আপনি জামাতের মধ্যেই আপনি আপনার অবস্থানকে আরও উঁচা করতে পারলেন আপনার কোরবানি দ্বারা, সেটাও তো কোনো সমস্যা নেই। কিন্তু ওই পরিমাণ যোগ্যতা তো আনা লাগবে, থাকা লাগবে ভাই। আমরা মুসলমানরা পরস্পরের কাছ থেকে বিচ্যুত হবে না। আল্লাহ বলছে মুমিনের সাথে সম্পর্ক করো। আপনি তো এখানে জামাত ছাড়া তো আর কোনো আপনি মানে কম্পারেটিভলি আর কোনো মুমিন দেখতে পারবেন না, পাবেন? আপনারা খোঁটা দেন কেন ভাই? খোঁটা দেওয়া কি মুমিনের কাজ? ভুল ধরে বেড়ান কি মুমিনের কাজ? এই ওর পিছনে লাগে কি মুমিনের কাজ? কাউকে অবমূল্যায়ন করা কি মুমিনের কাজ? হ্যাঁ, আপনারা তো বড় বড় হুজুর ভাই, আপনারা তো ভালো জানেন।